পরপর দুইবারই এইভাবে ব্যর্থ হয়ে বাদশাহ খুব রেগে গেলেন। তিনি ঘোষণা দিলেন, আগামী দিন প্রাসাদ সম্মুখের মাঠে তীর মেরে তাকে মেরে ফেলা হবে এবং বাদশাহ নিজেও ঘটনাস্থলে উপস্থিত থাকবেন। রাতারাতি মাঠের মধ্যে মঞ্চ বানানো হলো। দেশ সেরা কয়েকজন তীরন্দাজ ঠিক করা হলো এবং হাজার হাজার প্রজা এই ঘটনার চাক্ষুষ করার জন্য রাত থেকেই মাঠে এসে উপস্থিত হলো। যথাসময়ে মঞ্চের উপর শাহজাদাকে তোলা হলো। তিনি যেন নড়াচড়া করতে না পারেন সেই জন্য পিছনে একটা খুঁটি পুঁতে তার সঙ্গে হাত পা মজবুত করে বাঁধা হলো। মুখামুখি 10 হাত দূরে 10 জন তীরন্দাজ তীর ধনুক নিয়ে প্রস্তুত। বাদশাহ হুকুম দেওয়া মাত্রই তীর ছুড়ে বাদশাহজাদাকে বধ করা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব তা হলো হযরত ঈসা আলাইহিস সালামের একজন উম্মতের কথা, যিনি আজ থেকে 2000 বছর আগে শহীদ হয়েছিলেন এবং তার ঘটনার সত্যতা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এর খেলাফতকালে সবার চোখের সামনে উদ্ভাসিত হয়েছিল। যে সময়ের কথা বলছি তখন হযরত ঈসা আলাইহিস সালাম মানুষের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছেন। তাকে মেরে ফেলার জন্য গোপন ষড়যন্ত্র হচ্ছে। যত গোপনেই হোক আর যত সাবধানেই হোক, আল্লাহ তাআলা সে সম্পর্কে সবসময় অবগত আছেন। তিনি হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নিলেন। অল্প যে কজন মানুষ তখন আল্লাহ ও তার প্রতি ঈমান এনেছিলেন, তারা ক্রমে ক্রমে দুর্বল হয়ে পড়েছিলেন। সে সময়ে ঈমান আনেনি যে সকল মানুষ, তাদের মধ্যে ছিল এক প্রতাপশালী রাজা। সে নিজেকে তার প্রজাদের প্রভু বলে মনে করত। শয়তান যেহেতু এসব মানুষদের সব রকমভাবে সাহায্য করে থাকে, ফলে জাদুবিদ্যা আর বিভিন্ন রকম কুফুরি কালামের তখন ছিল রমরমা অবস্থা আর জমজমাট আধিপত্য। ইয়েমেনে এই সময় এরকম যে বাদশা ছিলেন তার নাম ছিল ইউসুফ জুনাওয়াজ। প্রতাপশালী এই বাদশার একজন বৃদ্ধ মন্ত্রী ছিলেন, যিনি জাদুবিদ্যা ছাড়াও নক্ষত্র গণবিদ্যা জানতেন। নক্ষত্র গণনা ও জাদুবিদ্যার সাহায্যে কিছু কিছু ঘটনার বিষয় তিনি আগেই রাজাকে জানিয়ে দিতে পারতেন। ফলে বাদশাহ ওই মন্ত্রীকে খুব বিশ্বাস করতেন ও ভালোবাসতেন। যতদিন যেতে লাগলো ততই মন্ত্রী ক্রমান্বয়ে আরও বৃদ্ধ হয়ে পড়লেন। তার মনে চিন্তা হলো, তিনি যদি এখন মারা যান তবে তার সঙ্গে সঙ্গে তার অনেক সাধনার ফসল, এত বছর ধরে তিনি তিলে তিলে সংগ্রহ করা জাদুবিদ্যা ও নক্ষত্রবিদ্যাও শেষ হয়ে যাবে। সুতরাং তিনি বাদশাহকে বললেন, এমন একজন সর্বগুণ সম্পন্ন মানুষ খুঁজে নিতে চান যাকে তিনি তার সব জাদুবিদ্যা আর নক্ষত্রবিদ্যা শিখিয়ে দিবেন।
যার মৃত্যুর পর এই যুবকটি বাদশাহকে তার হয়ে এসব বিষয়ে সাহায্য করতে পারবে। বাদশাহ এই প্রস্তাবের গুরুত্ব বুঝতে পারলেন। তিনি মন্ত্রীকে সম্মতি দিলেন এই লোক খুঁজতে। তাকে সব রকমের সহযোগিতা ও আশ্বাস দিলেন। সেদিন থেকেই মন্ত্রী লোক খুঁজতে লাগলেন। সব রকম লোকের মধ্যেই এই লোক বাছাই ও সন্ধানের কাজ চলল। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে বাদশাহজাদাদের মধ্যে একজনকে পাওয়া গেল। তার নাম আবদুল্লাহ বিন তামির। মন্ত্রী তার মধ্যেই প্রয়োজনীয় সব গুণের সমাবেশ দেখতে পেলেন। তাই তিনি ওই বাদশাহজাদার বিষয়ে বাদশাহকে অবহিত করেন। তাকে ওই গুপ্ত বিদ্যা শেখানোর অনুমতি প্রার্থনা করলেন। বাদশাহজাদাকে অন্যদের চেয়ে বাদশাহ নিজেও খুব পছন্দ করতেন। ফলে তিনি তাকে গোপন দরবার কক্ষে একাকী ডেকে পাঠালেন এবং ওই বৃদ্ধ মন্ত্রীর সম্মুখে তার প্রয়োজনের কথা, এটা যে কত গোপনীয় সে বিষয়ে তাকে সব জানালেন। অবশেষে ব্যক্তিগতভাবে তার মতামত জানতে চাওয়া হলো। বাদশাহজাদা সকল বিষয় জেনে এই ব্যাপারে সম্মতি জানালে ঠিক হলো যে পরের দিন থেকে বাদশাহজাদা প্রত্যেক দিন মন্ত্রীর বাড়ি সকালবেলা যাবেন এবং যতটা সময় দেওয়া প্রয়োজন ততটা সময় তিনি নিয়মিতভাবে দেবেন। পরের দিন সকাল থেকে যতটা গুরুত্ব ও গোপনীয়তা রক্ষা করে প্রশিক্ষণ নেওয়া উচিত, ঠিক সেইভাবেই শাহজাদার শেখা ও শেখানোর কাজ শুরু হলো। সূর্য নিয়ম মতো পূর্ব দিকে উদিত হয়ে যথাসময়ে পশ্চিমে অস্ত যেতে লাগল। চাঁদের আলো অল্প থেকে পূর্ণিমায়, জ্যোৎস্নায় ঢল নামাতে এবং অমাবস্যায় অন্ধকারে বিলীন হতে লাগল। লোহিত সাগরে যথারীতি জোয়ার ভাটার খেলা চলতে লাগল, কিন্তু এগুলো দেখার সুযোগ শাহজাদার হলো না। তিনি তার শিক্ষা নিয়েই গভীরভাবে ডুবে রইলেন। এদিকে অল্প যে কয়েকজন সত্যিকারের ইমানদার খ্রিস্টান সাধু জীবিত ছিলেন, তাদের মধ্যে কয়েকজন ওই মন্ত্রীর বাড়ির যাতায়াতের পথের ধারে বাস করতেন। শাহজাদা মাঝে মাঝে তাদের ইবাদতের শব্দ শুনতে পেতেন, কিন্তু কোনোদিন বিশেষ গুরুত্ব দিয়ে তারা কি করে তা জানার চেষ্টা করেননি। সেদিন কি কারণে যেন শাহজাদার শরীর ও মন ভালো ছিল না। বৃদ্ধ মন্ত্রীর বাড়িতে যাওয়ার পথে হঠাৎ তার মনে হলো, এই খ্রিস্টান সাধুরা আসলে কি করে? রাজ্যের যুবরাজ হিসাবে এটাও জেনে রাখা উচিত। ফলে তিনি ওই সাধুর বাড়িতে গিয়ে তারা কি করেন সেটা জানতে চাইলেন। সাধুরা পড়লেন মস্ত বিপাকে। তারা তো এক আল্লাহকে মানেন, নবীর নির্দেশ মতো ইবাদত বন্দেগী করেন, কিন্তু শাহজাদার পিতা তো বিধর্মী এবং নিজেকেই সব ক্ষমতার অধিকারী ভাবেন। ফলে উভয় সংকট দেখা দিল।
সত্য কথা বললে তারা বাদশাহর ক্রোধের শিকার হবেন, আর মিথ্যা বলে শাহজাদাকে এড়াতে পারলেও আল্লাহর কাছে ধরা খাবেন। কিন্তু না, তারা মানুষের চেয়ে আল্লাহ তাআলাকে বড় মনে করেন এবং সব কিছুর ভার আল্লাহর হাতে ছেড়ে দিয়ে শাহজাদাকে সব খুলে বললেন। তারা এক আল্লাহকে মানেন, তাকেই সর্বশক্তিমান এবং সকল ক্ষমতার অধিকারী বলে জানেন, সেটা বললেন। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামের শেখানো নিয়মেই ইবাদত বন্দিগি করেন, তাও বললেন। তাদের সব কথা শুনে শাহজাদার মনে অদ্ভুত পরিবর্তন হলো। তিনি নানা বিষয়ে নানা রকম প্রশ্ন করে আরও তথ্য জেনে নিলেন এবং আগামীকাল সকালে এসে তাদের ইবাদত সচক্ষে দেখবেন বলে তাদের কাছ থেকে বিদায় নিয়ে বৃদ্ধ মন্ত্রীর বাড়ির দিকে চললেন। আজকে তিনি অন্য মনস্ক, অন্য চিন্তায় মগ্ন। মন্ত্রীকে তিনি সাত পাঁচ বুঝিয়ে সেদিনের মতো বাড়ি ফিরে এলেন। আজ রাতে তার ঘুম এলো না। তারার আলোয় বসে থেকে খ্রিস্টান সাধুদের কাছে শোনা কথাগুলো ভালো করে ভেবে দেখলেন। বিভিন্নভাবে বিভিন্ন দৃষ্টিতে তাদের কথাগুলো বিচার করে দেখলেন। যতই ভাবেন ততই তাদের কথাগুলো যথাযথ বলে তার মনে দৃঢ় বিশ্বাস হতে থাকে। এতদিন যা কিছু শিখেছেন তা অর্থহীন বলে মনে হতে থাকে। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন, খুব ভোরে তিনি সাধুদের থেকে তাদের ইবাদতের পদ্ধতি শিখে নেবেন। তবে মন্ত্রীকে এই বিষয়ে কিছুই জানাবেন না এবং তার কাছে যথানিয়মেই শিক্ষা গ্রহণ চলতে থাকবে। এভাবেই দিন গিয়ে সপ্তাহ, সপ্তাহ শেষে মাস এবং মাসের শেষে বছর ঘুরে এলো। শাহজাদা ছিলেন খুবই আন্তরিক। তার কঠোর অনুশীলনের কারণে ফলাফল হল কল্পনাতীত। তিনি নিজেকে অনেক উঁচু স্তরে উন্নতি করতে সক্ষম হলেন। আল্লাহর মেহেরবানিতে তার এই উন্নতি দেখে খ্রিস্টান সাধুরা পর্যন্ত অবাক হয়ে গেলেন। এ সময়ে এমন একটা ঘটনা ঘটল যার ফলে সব কিছু ভিন্ন খাতে প্রবাহিত হতে লাগল। একদিন সকালে যখন তিনি নামাজ শেষ করে বাইরে গেলেন, এ সময় একজন বৃদ্ধ মহিলার সঙ্গে তার দেখা হলো। বৃদ্ধা ছিলেন অন্ধ, তাই এর জন্য সে ভিক্ষা করে খুব কষ্টে দিন যাপন করে থাকে। বৃদ্ধাকে দেখে শাহজাদার মনে খুব দয়ার উদ্রেক হলো। তিনি আল্লাহর কাছে ওই বৃদ্ধার জন্য দোয়া করে আল্লাহর নামে তার চোখের উপর হাত বুলিয়ে দিলেন। আল্লাহ তো সব কিছুই পারেন। তার ইচ্ছায় ওই বৃদ্ধার চোখের দৃষ্টি খুলে গেল। সে তখন শাহজাদাকে খুব আন্তরিকভাবে দোয়া করলেন।
এইদিকে এই অলৌকিক বিষয়টি কোনোভাবেই যেন মানুষের মাঝে জানাজানি না হয়, সেজন্য শাহজাদা বৃদ্ধাকে বারবার করে নিষেধ করলেন। বৃদ্ধাকে বললেন এই ঘটনার কথা যেন তিনি কাউকে না বলেন। কিন্তু ফুলের সুগন্ধ কি ঢেকে রাখা যায়? ওই বৃদ্ধার প্রতিবেশী ছিলেন এক মন্ত্রী। তিনিও বৃদ্ধ হয়ে পড়েছিলেন। গায়ের চামড়া ঝুলে পড়েছিল, ফলে হয়তো যে কোনো দিন তার মন্ত্রিত্ব শেষ হয়ে যাবে বলে তার আশঙ্কা হচ্ছিল। এ সময় হঠাৎ করে বৃদ্ধার চোখের দৃষ্টি ভালো হয়ে যাওয়ার ঘটনা ঘটে। মন্ত্রী মনে করলেন এটা কোনো জাদুকরের জাদুর কেরামতি, তাই তিনি ওই জাদুকরের নাম জানার জন্য বৃদ্ধাকে ধরলেন। বৃদ্ধা তো কোনো ক্রমেই এই বিষয়টি মন্ত্রীকে জানাবেন না, আর মন্ত্রীও তো না শুনে ছাড়বেন না। অবশেষে মন্ত্রীই জয়ী হলেন। বৃদ্ধা তো নাম জানে না, কিন্তু কোথায় এটা ঘটেছে এবং এই ঘটনা ঘটিয়েছে সেই আল্লাহর বান্দার চেহারার বর্ণনা দিলেন। বর্ণনার সূত্র ধরে মন্ত্রী খুব ভোরে সেই স্থানে অপেক্ষা করতে লাগলেন। যথাসময়ে ইবাদত বন্দিগি শেষ করে যখন শাহজাদা বের হলেন, মন্ত্রী তো তাকে দেখে অবাক হয়ে গেল। কিন্তু তার প্রয়োজনটা এতই বড় যে তার জীবনের স্বার্থে শাহজাদাকে তিনি অনেক অনুনয় বিনয় করে তাকে তার হারানো যৌবন শরীরে চামড়া যুবকের মতো টান টান করে দিতে বললেন। তাকে কথা দিলেন এই ঘটনার কথা তিনি কাউকে জানাবেন না। কোনো ক্রমেই অনুরোধ ফেলতে না পেরে বাধ্য হয়ে শাহজাদা আল্লাহর কাছে তার জন্য দোয়া করলেন। আল্লাহর মেহেরবানিতে মন্ত্রীও নবযৌবন লাভ করলেন। বৃদ্ধ মন্ত্রী যখন নব্যযুবক হিসেবে পরের দিন রাজদরবারে হাজির হলেন, সত্যিকারের সমস্যাটা তখনই শুরু হলো। বাদশাসহ দরবারের সকলেই তার এই অভাবনীয় পরিবর্তন নিয়ে আলোচনা করতে লাগলেন। বৃদ্ধ বয়সে আবার যৌবন পেতে কে না চায়? সবাই তাকে আজব এই জাদুর খেলার বিস্ময় নিয়ে বিশদভাবে জানতে আগ্রহী হলেও সেই মন্ত্রী কিন্তু কাউকেই এই বিষয়ে কোনো কথা বলতে রাজি হলেন না। এমনকি বাদশাকেও তিনি বলতে চাইলেন না। বাধ্য হয়ে বাদশাহ ইউসুফ জুনাওয়াজ আদেশ দিলেন, যতক্ষণ পর্যন্ত মন্ত্রী সত্য ঘটনা না বলবে অথবা সেই জাদুকরের নাম ঠিকানা না বলবেন, ততক্ষণ পর্যন্ত বেত্রাঘাতসহ সকল ধরনের অত্যাচার চালিয়ে যাওয়া হোক। আর এই সত্য ঘটনা তার মুখ থেকে বের করতেই হবে। সম্মানিত মন্ত্রীকে সাধারণ কয়েদিদের মতো টর্চার সেলে নিয়ে গিয়ে শাস্তি দেওয়া শুরু হলো। জল্লাদদের মধ্যে যারা এই মন্ত্রীর ব্যবহারে কোনো না কোনো সময় দুঃখ বা কষ্ট পেয়েছেন, তারা এই সুযোগে আল্লাহর দেওয়া সুযোগ মনে করে মনের সুখে তাদের মনের ঝাল ঝাড়তে লাগল।
মন্ত্রী আর কতক্ষণ এই অত্যাচার সহ্য করবেন? তিনি অসহ্য হয়ে অবশেষে শাহজাদা আবদুল্লাহ বিন তামিরের নাম বললেন। সঙ্গে সঙ্গে তামিরকে ডেকে আনা হলো। যথাসময়ে শাহজাদাকে রাজদরবারে হাজির করা হলো। বাদশাহ সকল সভাসদদের নিয়ে দরবারে বসে তামিরকে কিভাবে সে এই আজব ঘটনা ঘটিয়েছে সেই সম্পর্কে জানতে চাইলেন। বাদশাহ মনে করেছিলেন বৃদ্ধ মন্ত্রী হয়তো তার জাদুবিদ্যা শিখিয়ে তাকে এমন পারদর্শী বানিয়ে দিয়েছেন যে সে এই অসাধ্য সাধনে সফলতা লাভ করেছে। বাদশাহ নিজেও মনে মনে যুবক হওয়ার চিন্তা করছিলেন। সুতরাং দরবারের সবাই সব কথা শোনার জন্য ব্যাকুল হয়ে প্রহর গুনছিল। সবাইকে হতবাক করে দিয়ে আবদুল্লাহ বিন তামির জানালেন, এরা জাদুর খেলা নয়। তিনি এখন এক আল্লাহকে মানেন এবং হজরত ঈসা আলাইহিস সালামকে পয়গম্বর হিসাবে স্বীকার করেন। তিনি জাদুবিদ্যা শিখতে যাওয়ার পথে সেই খ্রিস্টান সাধকের ঘটনা থেকে শুরু করে সব ঘটনা আগাগোড়া বর্ণনা করলেন। এমনকি বাদশাসহ সকলকেও এক আল্লাহর প্রতি ঈমান আনতে আহ্বান জানালেন। বাদশাহ আর নিজেকে স্থির রাখতে পারলেন না। তিনি চিৎকার করে জানতে চাইলেন, তামির এখন তাকে সর্বময় ক্ষমতার অধিকারী বলে স্বীকার করে কিনা। উত্তরে তামির স্বীকার করলেন না, না বলে জানালেন এবং এটা যে কত বড় মিথ্যা তাও জানালেন। রাগের চোটে বাদশাহর মুখ লাল হয়ে গেল। তিনি চিৎকার করে কতোয়ালকে নির্দেশ দিলেন, আগামীকাল তাকে পাহাড়ের চূড়ার উপর তুলে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেওয়া হোক, দেখি তাকে তার কোন আল্লাহ বাঁচায়। পরের দিন একদল সৈন্যসহ কতোয়ালবন্দি শাহজাদা তামিরকে নিয়ে পাহাড়ের চূড়ায় উঠল। মিষ্টভাষী এই যুবককে কতোয়াল নিজেও খুব ভালো চোখে দেখত, তাই সরাসরি ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার আগে জানতে চাইল সে এখনও বাদশাহকে সর্বশক্তিমান বলে স্বীকার করে কিনা। জবাবে তামির আবারও সবাইকে আল্লাহর উপর ঈমান আনতে বললেন এবং এই বিপদে সম্পূর্ণভাবে এক আল্লাহর প্রতি ভরসা এবং একমাত্র তিনিই তাকে বাঁচাতে পারবেন একথা দৃঢ়ভাবে ঘোষণা করলেন। এর মধ্যেই পাহাড় কাঁপতে শুরু করল এবং কতোয়াল সহ সব সৈন্যরা পাহাড় থেকে পড়ে গেল। আল্লাহর অনুগ্রহে তামির নিরাপদে ফিরে এলেন। যথাসময়ে এই খবর বাদশাহ ইউসুফ জুনাওয়াজ জানতে পারলেন। তিনি এবার সেনাপতিকে আদেশ দিলেন, একটা নৌকায় করে তামিরকে মাঝ দরিয়ায় নিয়ে নৌকা থেকে দরিয়ায় ফেলে দিতে হবে এবং সে যেন তীরে না পৌঁছাতে পারে সেটাও দেখতে হবে।
কিন্তু এবারেও ইমানের দৃঢ়তায় আল্লাহর মেহেরবানিতে তামির এসে তীরে পৌঁছালেন এবং নৌকাডুবি হয়ে অন্য সকলেই মারা গেলেন। পর পর দুইবারই এইভাবে ব্যর্থ হয়ে বাদশাহ খুব রেগে গেলেন। তিনি ঘোষণা দিলেন, আগামী দিন প্রাসাদ সম্মুখের মাঠে তীর মেরে তাকে মেরে ফেলা হবে এবং বাদশাহ নিজেও ঘটনাস্থলে উপস্থিত থাকবেন। রাতারাতি মাঠের মধ্যে মঞ্চ বানানো হলো। দেশ সেরা কয়েকজন তীরন্দাজ ঠিক করা হলো এবং হাজার হাজার প্রজা এই ঘটনার চাক্ষুষ করার জন্য রাত থেকেই মাঠে এসে উপস্থিত হলো। যথাসময়ে মঞ্চের উপর শাহজাদাকে তোলা হলো। তিনি যেন নড়াচড়া করতে না পারেন সেই জন্য পিছনে একটা খুঁটি পুঁতে তার সঙ্গে হাত পা মজবুত করে বাঁধা হলো। মুখামুখি 10 হাত দূরে 10 জন তীরন্দাজ তীর ধনুক নিয়ে প্রস্তুত। বাদশাহ হুকুম দেওয়া মাত্রই তীর ছুঁড়ে বাদশাহজাদাকে বধ করা হবে। হুকুম শোনার জন্য সব লোকজন নিঃশ্বাস চেপে রেখে কান খাড়া করে আছে। হুকুম দেওয়ার আগে বাদশাহ শেষবারের মতো জিজ্ঞেস করে, তামির, তুমি কি বাদশাহকে সর্বশক্তিমান বলে স্বীকার করো কিনা? কিন্তু তামির আবারও আগের কথাই বললেন প্রবল বিশ্বাসের সঙ্গে। অবশেষে বাদশাহ হুকুম দিল, তীর মারো। সঙ্গে সঙ্গে 10টি ধনুক থেকে 10টা তীর ঝঙ্কার দিয়ে বের হয়ে গেল। কিন্তু একই, কোনো তীরই শাহজাদাকে স্পর্শ করল না, আশেপাশে দিয়ে বের হয়ে গেল। শাহজাদার ঠোঁট নড়ছে, তিনি এক মনে এক ধ্যানে আল্লাহর স্মরণে ব্যস্ত, তার চোখ বন্ধ। বাদশাহ রেগে উঠে আবার হুকুম দিলেন, নিশানা ঠিক করে আবার তীর মারো। কিন্তু এবারও তীর শাহজাদার এপাশ ওপাশ দিয়ে বের হয়ে গেল, তাকে কোনো তীরেই আঘাত করল না। বাদশাহ নিজে সুদক্ষ তীরন্দাজ, তিনি এসে একজনের তীর ধনুক ছিনিয়ে নিয়ে নিজে পরীক্ষা করে দেখলেন তাতে কোনো গণ্ডগোল আছে কিনা। তারপর সন্তুষ্ট হয়ে নিজেই একটা ভালো দেখে তীর বেছে শাহজাদার দিকে নিক্ষেপ করলেন। কিন্তু আল্লাহ যার পক্ষে আছেন তাকে কে মারবে? এবারও তীর বাতাসে ভাউলি কেটে শাহজাদার পাশ দিয়ে বেরিয়ে গেল। রাগে অপমানে বাদশাহ চিৎকার করে উঠলেন। শাহজাদা এতক্ষণ চোখ বন্ধ করে রেখেছিলেন, এবার চোখ খুলে বাদশাহকে বললেন, জাহাপানা, আল্লাহর ইচ্ছায় আপনার চেষ্টা বিফল হচ্ছে। আপনি আমার একটা কথা শুনুন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। উত্তেজিত বাদশাহ জিজ্ঞেস করলেন, কি কথা? তামির উত্তর দিলেন, বিসমিল্লাহি রাব্বিল আলামিন, এই কথা বলে আপনি তীর ছুড়লে নিশ্চয়ই আপনি সফল হবেন।
বাদশাহ কিন্তু রাগের মাথায় খেয়াল করলেন না যে তিনি আল্লাহর নামে শুরু করার কথা বলছেন। তামিরের কথা মতো তিনি বিসমিল্লাহ রব্বিল আলামিন বলে যে তীর ছুড়লেন, সঙ্গে সঙ্গে সেই তীর শাহজাদা তামিরের গায়ে বেঁধে গেল এবং ওই আঘাতেই তামিরের মৃত্যু হল। বাদশাহ তো নিজ সফলতায় ভীষণ খুশি, কিন্তু হাজার হাজার প্রজা বুঝতে পারল যে তামিরই সঠিক আর বাদশাহ ভ্রষ্টতায় নিমগ্ন। মহান আল্লাহ তাআলাই একমাত্র সর্বশক্তিমান এবং বাদশাহ শক্তিহীন। এমনকি একজন মানুষকে তীর মেরে মারতে হলেও সেখানে আল্লাহর ইচ্ছার প্রয়োজন হয়। জনগণের চোখে সম্মুখে সব ধোঁয়াশা, সব মিথ্যা কথার ফুলঝুরি শূন্যে মিলিয়ে গেল। তারা একযোগে বিসমিল্লাহ রব্বিল আলামিন বলে বাদশাহকে আক্রমণ করে বসল। চোখের পলকে বাদশাহ নিহত হল। জনগণ শহীদ তামিরকে নিয়ে মিছিল করে শাহী মহলে আক্রমণ করে সমস্ত কিছু ভেঙে চুরে একাকার করে দিল। ইয়েমেনের এই ঘটনা 500 খ্রিস্টাব্দে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের 570 বছর পূর্বে ঘটেছিল। কিন্তু তাতে কি, সর্বশক্তিমান আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস। এই উদাহরণ মুসলমানদের চাক্ষুষ করার জন্য একটা বিরল সুযোগ করে দিলেন। যে জায়গাতে শাহজাদা তামিরকে কবর দেওয়া হয়েছিল, ঘটনার কাহিনী মনে থাকলেও সেই জায়গার কথা তখন লোকদের মনে নেই। খলিফা উমরের শাসন আমলে ঠিক সেই জায়গাটি কোনো বিশেষ কারণে খনন করার প্রয়োজন হয়। কিছুটা খোঁড়ার পরই শাহজাদার অবিকৃত লাশ বেরিয়ে পড়ে। তীর বিদ্ধ স্থানটি তখনও হাত দিয়ে চেপে ধরা অবস্থায় আছে। একথা খলিফাকে জানানো হলো। তিনি নিজেও সেখানে চলে আসলেন। যেই মাত্র তীর বিদ্ধ স্থান থেকে হাতটি সরানো হলো, অমনি ওই ক্ষতস্থানটি থেকে তাজা রক্ত প্রবাহিত হতে লাগল। হযরত ওমরের নির্দেশে তাড়াতাড়ি করে ক্ষতস্থানে হাতটি পুনরায় চাপা দেওয়ায় রক্তপাত বন্ধ হয়ে গেল। ঠিক এভাবেই প্রকৃত ঈমানওয়ালা একজন মানুষের দৃঢ় বিশ্বাসের খবর দুনিয়াবাসী জানতে পারল। আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস, তার ওয়াদা এবং তা পূরণের প্রতি অটল বিশ্বাস নিয়ে আমরাও যদি ইবাদত করি, তবে আমরাও এরকম ওয়াদা পূর্ণ হতে দেখব। আর এতে আমাদের আখিরাতের জীবনও হবে সুন্দর, হবে সফলতাময় পরিপূর্ণ। কি তোমরাও এরকম সফলতা চাও? তবে ঈমানকে এরকম ইস্পাত দৃঢ় ইয়াকিনে পরিণত করো। আল্লাহকে সর্বশক্তিমান মানো এবং সবকিছু তার ইচ্ছাই হয় এই বিশ্বাস 100% পালন করো।
এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী তা বিশ্বাস করো। তখন দেখবে তোমাদের আমল আখলাকও সুন্দর হয়ে যাবে, তোমরাও হয়ে যাবে এক একজন তামির। তোমাদের সব আমলের বদলা পাবে এবং আখিরাতে অনন্ত জীবনে তোমরা হয়ে যাবে চিরজান্নাতি। আল্লাহ আমাদের সবাইকে এই তৌফিক দান করুন, আমিন।